পরম শান্তি। পরম পূজনীয় দাদাজি মানে Bapuji Dashrathbhai patel, উনি যা বলেন উনার জ্ঞান অনুযায়ী শরীর কত রকম। আমাদের শরীর হলো স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর, মহাকারণ শরীর, পরম মহাকারণ শরীর। আমরা জানব স্থূল শরীর সম্পর্কে। স্থূল শরীর হলো পঞ্চমহাভূতের তৈরি। মারা যায় যখন আমরা, তখন তার শরীরের টাইম পূর্ণ হয়ে যায়, কিন্তু আত্মার জার্নি চালু থাকে। আত্মা হলো পৃথিবী আর জলতত্ত্বের যে পঞ্চভূতের শরীর, আকাশ, বায়ু, অগ্নি, জল, মাটি তত্ত্ব। যখন বডি আমাদের জ্বালায় মারা যাবার পর, তখন মাটি তত্ত্বে চলে যায় বডি, যাকে আমরা ছাই বলি। আর জলতত্ত্ব অগ্নিতে জ্বলে যায়, তখন জল ভাব থাকে, আর তখন তার শরীর তিন তত্ত্বের হয়। সূক্ষ্ম শরীর, এটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। এটা আকাশ, বায়ু, অগ্নি দিয়ে আমাদের সূক্ষ্ম শরীর হয়। যখন মারা যায় তখন সূক্ষ্ম শরীর হয়, যা পৃথিবীতে করেছে, মন, বুদ্ধি, সংস্কার নিয়ে যায়, জ্ঞান, কর্ম করে সব কিছু নিয়ে যায়। যেভাবে সে জীবনে থেকেছে, সারা জীবন যা করেছে, যা জ্ঞান নিয়েছে, সে সব কিছু নিয়ে যায়। সূক্ষ্ম শরীরে কর্ম ভাবনার সব রেকর্ড আছে। এটা দেখতে গেলে সূক্ষ্ম জ্ঞান ও সূক্ষ্ম ইন্দ্রিয় দিয়ে জানতে হবে। কারণ শরীর, এখানে আমরা যে কাজ করি তা সূক্ষ্ম শরীরের জন্য, তার জন্য যে কর্মবন্ধন হয় তাকে কারণ শরীর বলে। এটা আকাশতত্ত্বের শরীর, যত সেল আছে, যা জ্ঞান পেয়েছে, সে সব নিয়ে যায় সূক্ষ্ম শরীরে। সূক্ষ্ম শরীরে কর্মবন্ধন ভাবনার রেকর্ড আছে, সব স্মৃতি এখানে আছে। এই বন্ধন থেকে আমরা কেমনভাবে বেরোবো? মাটি আলাদা আলাদা রূপে নেয়, মাটি যখন আলাদা আলাদা রূপ নেয়, আর যদি নিজেকে ঘোড়া মনে করো, তাহলে এখন অজ্ঞানতাতেই তুমি পড়ে আছো, কারণ সেটা ভেঙে গেলে আবার মাটিতে পরিণত হবে। শরীরের ওপরে যে চেতন তত্ত্ব আছে, যে ব্রহ্মস্বরূপ, ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্ব, তাকে জানতে হবে। এর ওপরে হলো মহাকারণ শরীর, এটা হলো পরম তত্ত্বের শরীর, আর পরম মহাকারণ শরীর হলো পরম প্রকাশ। পরম শান্তি।